যারা অরিজিনাল ব্যাটারি কোন লোগোটা থাকলে যে কোনো ব্যাটারি কিনলে প্রতারিত হবে না। Shah Amanat easy bike battery, manufacturing by Paul factory China. ইলংয়ের ভিতরে শুধু যে manufacturing by Paul factory China ওই লেখাটা আছে, এটা ফলো করবেন।
আচ্ছা,
ওই লেখাটা যদি থাকে আপনি ইলং কিনেন, ওই লেখাটা নাই ইলং কিনবেন না।
হুম,
এই ফ্যাক্টরিতে এই যে উৎপাদন হয় সম্পূর্ণ মেটেরিয়ালস, সীসা, তারপর কেমিক্যাল যা কিছু আছে সব কিছু আমদানিকৃত, শুধু সম্পূর্ণ আধুনিক মেশিন দ্বারা তৈরি। Manufacturing by Paul factory China এই লেখা না দেখে আপনি ব্যাটারি কিনেন, যে বলতেছেন ফারুক ভাই তিন মাস চার্জ থাকে না, ছয় মাস চার্জ থাকে না, চার মাসের ব্যাটারি ব্যাটারি চলে না, আট মাস আমার ব্যাটারি শেষ। আপনি এই যন্ত্রণা সারা জন্ম ভোগ করে দিতে হবে।
আচ্ছা,
এবারে আমি বলবো যারা শাহ আমানত ব্যাটারি বিক্রি করেন না, আমি বলবো না আমার ব্যাটারি বিক্রি করেন, আপনি অন্য একটা কোম্পানির ব্যাটারি বিক্রি করেন, কিন্তু ভালো একটা কোম্পানির ব্যাটারি বিক্রি করেন।
হুম হুম,
প্রতারিত হন, আমি ফারুক ভাই সমস্ত ক্ষতিপূরণ দেবো। ভালো কিছু বিক্রি করেন ভাই, আমার শাহ আমানত বিক্রি করতে হবে এমন কোনো কথা না, অন্য কোম্পানি বিক্রি করেন, ভালো কোম্পানি বিক্রি করেন, দুই টাকা ড্রাইভারতে চাইয়ে নেন, তারা টাকা দিতে প্রস্তুত। মানে ছয় মাস গ্যারান্টি, সাথে ওয়ারেন্টি আছে ছয় মাস, এই হলো এক বছর নিরাপত্তা পাবেন।
আচ্ছা।
এই শাহ আমানত ব্যাটারির উপর কোনো কোয়ালিটি বাংলাদেশে প্রমাণ দিতে পারেন, তাহলে লাইভে নিয়ে এক লক্ষ টাকা পুরস্কার দেবো।
আসসালামু আলাইকুম, আরেকটি নতুন ভিডিওতে স্বাগতম। যে বাংলাদেশের যত অটো গাড়ি আছে এই ব্যাটারিগুলো কোথায় পাবেন সবচেয়ে কম দামে? এমন একটি প্রতিষ্ঠানে আসছি, সবচেয়ে ভালো মানের কোয়ালিটি ফুল আপনারা এই ধরনের ব্যাটারিগুলো পেয়ে যাবেন। আজকে আমি সম্পূর্ণ আইডিয়া দেওয়ানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আমার সামনে আছেন ফারুক ভাই, আসসালামু আলাইকুম।
কেমন আছেন ভাইয়া?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই আমাদের একটু বিস্তারিত আপনার একটু ব্যাখ্যা দিবেন যে এখানে কি কি ধরনের আপনারা ব্যাটারি তৈরি করে থাকেন আর কিভাবে দেন।
আজ আজকে লাইভ হলো যারা অরিজিনাল ব্যাটারি কোন লোগোটা থাকলে যে কোনো ব্যাটারি কিনলে প্রতারিত হবে না, আর অরিজিনাল ব্যাটারি কোনটা আমরা আজকে পুরো ক্লিয়ার করে দেবো ভিডিওতে।
জি
বাংলাদেশের যে কোনো প্রান্তেতে যে কোনো ব্যাটারি কিনো কোন কোন লোগোটা থাকলে এটা তারা প্রতারিত হবে না, এ বিষয়ে একটু কথা বলবো।
হুম
যেমন এটা হলো আমাদের শাহ আমানত ব্যাটারি। এর আগে আমি পরিচয় নেই সারা বাংলাদেশে।
জি
আসসালামু আলাইকুম, দেশ ও দেশের বাইরে যারা আছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি ফারুক ভাই এই মুহূর্তে আপনাদের সামনে হাজির হলাম Shah Amanat easy bike battery নিয়ে। ইতিমধ্যে জানেন শাহ আমানত easy easy bike battery বিভিন্ন প্রচারে আছে এবং কি সারা বাংলাদেশে ভাইরাল ব্যাটারিটা, তো সবাই ভালো আছে। তো আজকে এটা গুণমান সম্পর্কে একটু কথা বলবো, আর ভিডিওটা মন দিয়ে শুনবেন, খুবই গুরুত্বপূর্ণ কথা বলবো ইনশাল্লাহ। এটা হলো আমাদের Shah Amanat easy bike battery. হ্যাঁ, Shah Amanat easy bike battery manufacturing by Paul factory China. কি লেখা? Manufacturing by Paul factory China. আপনি এখন এই শাহ আমানত ব্যাটারি গাও এই লেখাটা আছে, manufacturing by Paul factory China, এটা শাহ আমানত ব্যাটারির মধ্যে আছে।
G.
এখন আপনি ইলং কিনলেন, এইচ পাওয়ার কিনলেন, কিং পাওয়ার কিনলেন, আপনার পছন্দ যে ব্যাটারিটা, আপনি মনে করেন যে আজকে গেলেন ব্যাটারি কিনতে, আপনি ইলং কিনবেন, কিনেন, সমস্যা নেই।
হুম হুম
কিন্তু ইলংয়ের ভিতরে শুধু যে manufacturing by Paul factory China ওই লেখাটা আছে, এটা ফলো করবেন।
আচ্ছা।
ওই লেখাটা যদি থাকে আপনি ইলং কিনেন, ওই লেখাটা নাই ইলং কিনবেন না।
হুম
এইচ পাওয়ার কিনবেন, ওই লেখাটা আছে ফলো করেন, ওই লেখাটা নাই এইচ পাওয়ার কিনবেন না। কিং পাওয়ার কিনবেন, manufacturing by Paul factory China লেখাটা আছে দেখেন আছে, হ্যাঁ কিনছেন, নাই কিনবেন না। আমার কথা হলো এই লেখাটা যদি আপনি দেখে কিনেন, দিলে বল ফারুক ভাই এই লেখাটা দেখে কিনলাম, এটা আমার কি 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 লাভ হবে?
আচ্ছা।
আমি বলবো আমার কাস্টমারের এক নম্বর লাভ, এই ফ্যাক্টরিতে এই যে উৎপাদন হয় সম্পূর্ণ মেটেরিয়ালস, সীসা, তারপর কেমিক্যাল যা কিছু আছে সব কিছু আমদানিকৃত। এই সেই এই ফ্যাক্টরি যা আছে সব চায়না থেকে বাংলাদেশে আসা, এসে শুধু তাদের হাতে মালটা ফিটিং করে শুধু সম্পূর্ণ আধুনিক মেশিন দ্বারা তৈরি। ওই মেশিনতে যখন ব্যাটারিটা বের হবে, যদি এটা কোনো ফলস থাকে বা এটা কোনো ফিটিং হয় নাই, তখন মেশিন সরাসরি আওয়াজ দিয়ে দেবে এই মালটা ফিটিং হয় না বা এটা হবে না, এটা দেওয়া যাবে না।
হুম হুম আচ্ছা। হুম হুম
সুতরাং আমি বলবো এটা যে সীসা আপনি নতুন পাচ্ছেন, সমস্ত কেমিক্যাল নতুন পাচ্ছেন, যা কিছু আছে সব নতুন পাচ্ছেন, তাহলে আপনি এই সীসাটা কেন আপনি ব্যবহার করবেন? বলো ফারুক ভাই আমি অন্য ব্যাটারি ব্যবহার করতে, হ্যাঁ যদি ম্যানুফ্যাকচারিং বা পল ফ্যাক্টরি চায়না এই লেখা না দেখে আপনি ব্যাটারি কিনেন, যে বলতেছেন ফারুক ভাই তিন মাস চার্জ থাকে না, ছয় মাস চার্জ থাকে না, চার মাসের ব্যাটারি ব্যাটারি চলে না, আট মাস আমার ব্যাটারি শেষ, আপনি এই যন্ত্রণা সারা জন্ম ভোগ করে দিতে হবে এই লেখাটা যদি আপনি ফলো না করেন।
আচ্ছা।
আর এই লেখাটা দেখে ফলো করে যদি আপনি ব্যাটারিটা কিনেন, যদি প্রতারিত হন, আমি ফারুক ভাই সমস্ত ক্ষতিপূরণ দেবো। কথা বুঝতে পারছেন?
জি জি।
এরপরে যে সীসাটা আপনি সর্বপ্রথম আপনি তো নতুন সীসাটা আপনি ব্যবহার করবেন, তাহলে এই সীসাটা আপনি দুই থেকে আড়াই বছর আপনি অটোমেটিক ব্যবহার করতে পারবেন ব্যাটারিটা।
আচ্ছা।
তো আমি বলবো যে ডিলার ভাইদেরকে উদ্দেশ্য, ওই ডিলার ভাইদেরকে আমি বলবো যারা শাহ আমানত ব্যাটারি বিক্রি করেন না, আমি বলবো না আমার ব্যাটারি বিক্রি করেন, আপনি অন্য একটা কোম্পানির ব্যাটারি বিক্রি করেন, কিন্তু ভালো একটা কোম্পানির ব্যাটারি বিক্রি করেন।
হুম হুম আচ্ছা।
ভালো ব্যাটারি বিক্রি করলে আপনি মান সম্মান ইজ্জত রেখে আপনি ব্যবসা চালাতে পারবেন। মান সম্মান ইজ্জতকে ব্যবসা কেন চালাতে পারবেন? কারণ আপনি নিজে জানতেছেন আজকে যে ছোট লোকাল যে ফ্যাক্টরিগুলো আছে, আজকে চান্স পেয়েছে আমি আপনি যে কম দামে মাল কেনার কারণে, আপনি আমি আপনি যদি কম দামে মাল না কিনতাম তাহলে এই লোকাল কমে চান্স পেতো পাইতো না।
জি। না।
আপনি জানেন যে ভাই এই ব্যাটারিটা কম দামে কিনা, আপনি জানেন, জানেন না আপনি শাহ আমানত বিক্রি করবেন না, ভালো একটা কোম্পানি ব্যাটারি বিক্রি করবেন না, কেন বিক্রি করবেন না? ওটা দাম বেশি, ওটা আপনার প্রফিট হবে পাঁচ হাজার, আর লোকাল ব্যাটারি বিক্রি করলে আপনার প্রফিট হবে বারো হাজার তেরো হাজার টাকা।
হুম
তা আমি এই বাজারকে বলবো, আপনি যে অটো ড্রাইভার বাইরে আছেন, তারা কিন্তু খুবই নিম্নস্তর মানের মানুষ একটা।
জি
এমন নিম্নস্তর মানুষ যদি আপনি কখনো তাদের ফ্যামিলির দিকে না ঘুরেন, একবার তারা আপনার কাস্টমার একদিন গোপনে যাইবেন তাদের বাসায়, তাদের পরিস্থিতিটা তার বিষয়টা আপনি বুঝবেন। বোঝার পর যখন দেখবেন তার ঘরে আজকে চাউল নাই, বাজার নাই, ওই তাদের বাচ্চা কাচ্চা চাহিদার কাছে খাবার আনতে পারতেছে না, একটা বড় মাছ আছে কিনতে পারতেছে না, অথবা এই জিনিসটা খাইতে আনতে পারতেছে না, সংসারের ভিতরে যখন ঢুকবেন, ফ্যামিলিতে ঢুকবেন, তখন আপনি অনুভব করতে পারবেন যে তারা কতটা ভালো আছে। তখন ভাই আপনার একটা ভুলের কারণে আপনি একজন ভালো থাকার জন্য এতগুলো মানুষকে কষ্ট দেওয়াটা এটা নিয়ে আপনি ঠিক মনে করেন না।
ঠিক না।
যেমন আপনি একটা ভুল করছেন, আপনি জানেন যে আপনি বারো হাজার টাকা বের করেছেন, আপনি একজনের ভালো থাকার জন্য তার ফ্যামিলিতে দশজন আটজন নজন লোক থাকে, সবার কষ্ট দিলেন, পেরেশানি দিলেন। আপনি ভাববেন না যে তারা পেরেশানি, তারা যা মন চায় তাকে আমি টিয়া পাইছি না, সমস্ত পেরেশানি কিন্তু আপনার কাছে আসবে। এইটাই স্বাভাবিক ভাই। আপনি ভুল করবেন, এই ভুলের ফাঁসি তো আপনি করতে হবে, আজ হোক আর কাল হোক, কোনো মাপ নাই, মাপ পাওয়ার কোনো সুযোগ নাই।
জি
আল্লাহ তাআলা ছাড় দেয়, ছেড়ে দেয় না। একটা কথা সবসময় মাথায় রাখতে হবে ভাই, এই কথা আর কি। তো আপনি জানেন যে আপনি এটা লোকাল মাল জানেন, আপনি লোকাল মাল কেন কিনবেন? আজকে যদি আপনি লোকাল মাল না কিনতেন তাহলে কোন কোনো কোম্পানি আপনাকে চান্স পেলেন নাইলে, যে লোকাল ফ্যাক্টরি করার চান্স পেলেন নাইলে।
এটা সত্য কথা। হুম,
তো ওই ভালো কিছু বিক্রি করেন ভাই, আমার শাহ আমানত বিক্রি করতে হবে এমন কোনো কথা না, অন্য কোম্পানি বিক্রি করেন, ভালো কোম্পানি বিক্রি করেন, দুই টাকা ড্রাইভারতে চাইয়ে নেন, তারা টাকা দিতে প্রস্তুত, তাকে বুঝিয়ে বলেন হ্যাঁ দুই একটা আছে কথা বোঝো না, কথা ধরন বোঝো না, উচ্ছৃঙ্খল করে দুই একটা যেটি না বোঝ দুই একটা কাস্টমার ধরবেন না, কোনো সমস্যা নেই। তাদেরকে বিষয়টা শুনুন তো বুঝিয়ে বলেন, বিক্রি করেন, আপনিও ভালো থাকবেন, কাস্টমার ভালো থাকবো, আপনি আল্লাহর কাছে ভালো হবেন। আর আপনার প্রতিষ্ঠান রাতে রাতে উন্নত হয়ে গেছেন, আপনার টেরও পাইতেন না কখন আপনার প্রতিষ্ঠান উন্নত হয়ে গেছে। তো এই কথা যারা ডিলানোর ইচ্ছুক আমাদের স্ক্রিনের নাম্বার যোগাযোগ করবেন। আর এই যারা আমাদের ব্যাটারিটা বর্তমানে ছয় মাস গ্যারান্টি, সাথে ওয়ারেন্টি আছে ছয় মাস, এই হলো এক বছর নিরাপত্তা পাবেন।
একটু গ্যারান্টি ওয়ারেন্টির। আচ্ছা
একটা ব্যাটারির দাম পনেরো হাজার একশো, পাঁচটা পঁচাত্তর হাজার পাঁচশো, চারটে হলো ষাট হাজার চারশো। যারা ব্যাটারি নিতে ইচ্ছুক তিন হাজার টাকা বিকাশ করবেন zero one seven six eight nine six five seven zero one, শুধু একটা নম্বরে বিকাশ করবেন, অন্য নম্বরে বিকাশ করলে আমি কিন্তু দেয় না আপনার টাকার। আর যদি আমার মোবাইলে যে নাম্বারটা প্রতিনিধি আছে ফোনে পাওয়ার জন্য, তারা বলবেন ফারুক ভাই ভিডিও কলে দেখাও, তারা আমার দেখাবো, কোনো সমস্যা নেই। আর যে ফারুক ভাই কীভাবে ব্যাটারিটা পাবো, শুধু তিন হাজার টাকা বিকাশ করে দেবেন, মাল আপনার কাছে পৌঁছে যাবে, বাকি টাকা দিয়ে মালটা রিসিভ করে নেবেন। সাথে পানি ফ্রি থাকবে, পানি ফ্রি পাবেন, তারপর সার্ভিস মানে ডেলিভারি চার্জ একবারে ফ্রি থাকবে।
আচ্ছা,
তারপর বললাম ফারুক ভাই এত দূরে তো আপনি ব্যাটারি আনলে কীভাবে আমার ডিলাই, আমার কোনো একটা সমস্যা হলে আমি সমাধান করব। আপনি এখন যেভাবে নেবেন পরবর্তীতে ঠিক এইভাবেই আপনার কাছে ব্যাটারি একটা সমস্যা হলে আমরা পাঠিয়ে দেবো, সমস্যা একটা ব্যাটারি পাঠিয়ে দেবো, আমার ব্যাটারি পাই ওই ব্যাটারিটা আপনি আমাদেরকে দিয়ে দিবেন। আর হলো এই এই আর কি, যারা ব্যাটারি নিয়ে ইচ্ছুক আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যে অন্য কোনো ব্যাটারি কিনবেন, শুধু ম্যানুফ্যাকচারিং বাই পল ব্যাটারি চ্যানেল লেখা আছে এই জায়গা এলাকাটা দেখে কিনবেন। আমার জন্য কিছু করতে হবে না, শুধু ভালো থেকে আমার জন্য দোয়া করবেন, তাইলে হবে।
তো আসার লোকেশনটা বলে দেন।
কুমিল্লা দাউদকান্দি গৌরীপুর, কুমিল্লা দাউদকান্দি গৌরীপুর বাস স্ট্যান্ড নামলে আমাদের দোকান। তো বাংলাদেশে অনেক ফ্যাক্টরি আছে, আপনারা জানেন ইতিমধ্যে বাংলাদেশে অনেক অনেক ফ্যাক্টরি আছে। যদি যে কোনো ফ্যাক্টরি হোক, যদি কোনো এটার কোনো কোয়ালিটি আছে প্রমাণ দিতে পারেন, লাইভে আনবো, এক লক্ষ টাকা পুরস্কার দেবো, ক্লিয়ার। তো শাহ আমানত সাথে থাকবেন আর শাহ আমানত পেজটা ফলো দিয়ে রাখবেন। কোনো কারণে আমাদের সাথে যোগাযোগ করতে গেলে অথবা আমার সাথে কথা বলতে গেলে যে স্ক্রিন নাম্বার থাকবে ওনার বলে আমাকে ফোন ধরাই দেবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ
ব্যাটারি আছে, লিথিয়াম ব্যাটারি আছে, যে কোনো ব্যাটারি দরকার ফোন দেন, আমাদেরকে পাবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
তো ভালো থাকবেন, অসংখ্য ধন্যবাদ, আসসালামু আলাইকুম।